বালুরঘাট হাসপাতালে মৌমাছির চাক সরানো হলো। বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে দীর্ঘদিন ধরে থাকা মৌমাছির চাক কেটে ফেলা হলো। সম্প্রতি এক চিল পাখির আক্রমণে চাক থেকে মৌমাছিরা ছড়িয়ে পড়ে। এতে হাসপাতালের রোগী ও তাদের পরিজনদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। ঘটনার পর বিষয়টি সংবাদ মাধ্যমে প্রকাশিত হলে হাসপাতাল কর্তৃপক্ষ চাকটি সরিয়ে ফেলার সিদ্ধান্ত নেয়। হাসপাতালের সুপার জানান, রোগীদের সুরক্ষার কথা ভেবেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
এক তো বালুরঘাট ডিস্ট্রিক্ট হসপিটালে ওই 10তলা বিল্ডিংয়ের 9th ফ্লোরের কার্নিশগুলোতে 14খানা হয়েছিল। তার মধ্যে একটা মৌচাকে চিল মনে হয় টুকরে দিয়েছিল, তাতে তিনজন পেশেন্ট, মানে তিনজন পেশেন্ট পার্টিকে অ্যাটাক করেছিল এবং ইনজোর্ড হয়েছিল। তারা সুস্থ হয়ে বাড়ি চলে গেছে। পরের দিনে আমরা লোকজন আনিয়ে ওই মৌচাকগুলোকে মানে ভেঙে দিয়েছি আর কি। এতে কিছু ওই হাজার পাঁচেক টাকা মতো লেগেছে। মোটামুটি এখন মৌচাক নেই, ওগুলো আবার তৈরি হয়ে যাবে। কারণ ওগুলো তো এমন একটা জায়গা তৈরি হচ্ছে, সেগুলোতে মানে কন্টিনিউ মানে ওই যে ভাঙা এক্সপার্ট লোক ছাড়াও হবে না, ওখানে দাঁড়ানোর জায়গা নেই।
Thank you.